আজ চলে আসলাম ছোট বোনের বিয়ের শপিং করতে। চলে এসেছি ঢাকার বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আজকে যাব আদি মোহিনী মোহন কাঞ্জিলালে। সেখানে বুঝি অনেক সুন্দর সুন্দর বেনারসি পাওয়া যায়। তো চলুন আমার সাথে দেখে আসি ওইখানে কেমন সুন্দর সুন্দর বেনারসি পাওয়া যায়। চলে এসেছি আদি মোহিনী মোহন কাঞ্জিলালে। প্রথমে তো দোকানটি বন্ধ ছিল, অনেকক্ষণ ওয়েট করার পরে তারপর যখন দোকানটি খুললো, ভেতরে ঢুকলাম। ঢুকে তো বেনারসি দেখে অবাক, এত সুন্দর কালেকশন। আমি বসুন্ধরাতে যাওয়ার পরে আরও অনেক দোকানে বেনারসি দেখছি, কিন্তু আদি মোহিনী মোহনে যে বিয়ের বেনারসি কালেকশন আছে ওটা আপনি কোনো দোকানেই পাবেন না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি তো প্রথমে মনে করেছিলাম এত বড় ব্র্যান্ড ইন্ডিয়া থেকে এসেছে, বাংলাদেশে একটিই শোরুম, ওইখানে মনে হয় বেনারসি অনেক প্রাইস হবে, কিন্তু তা না। ভিতরে গিয়ে ঢুকে দেখি এত ইউনিক কালেকশন, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনি বেনারসি পাবেন। আর এগুলো প্রত্যেকটা বেনারসি প্রাইস আপনার স্টার্ট হবে আট হাজার থেকে। আপনি মনে করবেন আট হাজারের বেনারসি মনে হয় ভালো হবে না, সুতা ভালো হবে না, চিকচিক করবে। এগুলো আসলে কোনো কিছুই না। প্রত্যেকটা বেনারসিই সুন্দর, প্রত্যেকটা বেনারসি একদম লো প্রাইস থেকে আরম্ভ করে হাই প্রাইসের বেনারসিতে আপনি হাত দিলে দেখতে পারবেন, কোনো কমতে পাবেন না, হয়তো বা বেশ কম এটাই হবে, কোনোটা কাজ বেশি কম, ইউনিক আনকমন, এগুলোর মধ্যে আপনার বিবেচনা করে হয়তো ওনারা দাম ফিক্সড করে। কাপড়ের তুলনাও অনেক ভালো, বাইরের কাপড় বেনারসিগুলো অনেক ভারী হয়, ওদেরগুলো অনেক পাতলা। তো চলুন আমার সাথে দেখে আসুন বিভিন্ন কালারের সুন্দর সুন্দর বেনারসিগুলো। সময়ের সাথে সাথে বেনারসির কালার, বেনারসিতে কাজের ধাঁচ সব কিছুই পরিবর্তন হয়। আমাদের সময় এত সুন্দর সুন্দর বেনারসি ছিল না, কিন্তু আমার বোনের বিয়েতে দেখলাম এত সুন্দর সুন্দর কাজের বেনারসি আর এত কালারফুল। কিন্তু আমার মতে বিয়েতে কিন্তু লাল রঙের বেনারসিই মানায়, অন্য আপনি যত যাই বলেন না কেন। এই যে সি গ্রিন কালারের বেনারসিটি, এটি কিন্তু দারুণ সুন্দর, এটা আপনি বৌভাতের জন্য নিতে পারেন। তাছাড়া কনের বড় বোন, কনের বৌদি, ছোট বোন, ওনারাও নিতে পারেন, অনেক ভালো লাগবে। আর আপনি মনে করছেন বেনারসি দেখে হয়তো বা অনেক প্রাইস ত্রিশ চল্লিশ কে, এরকম কিছু না, আপনি পনেরো কে, ষোলো কে, আঠারো কে দিয়েও এরকম শাড়ি নিতে পারবেন। বিয়ের শপিং করতে যেমন মজা, তেমন সাজাও লাগে। এত এত শাড়ি দেখতে হয়, এত এত সুন্দর শাড়ির মধ্যে থেকে আপনার নিজের জন্য পছন্দ করে একটা শাড়ি নিয়ে নেওয়া, এটি খুব টাফ, কারণ প্রত্যেকটা শাড়ি ছিল অসম্ভবভাবে সুন্দর। এটি কিন্তু আদি মোহিনীমোহন কাঞ্জিলাল না, এটি অন্য একটি দোকান। এই শপটি থেকে আমরা বৌভাতের শাড়ি নিয়েছিলাম এবং আমার জন্য একটি শাড়ি নিয়েছিলাম। এই ফ্লোরে আদি মোহিনীমোহন হচ্ছে গিয়ে বেনারসির জন্য বেস্ট। তাছাড়া আপনি জামদানি বা অন্যান্য শাড়ি কিনতে গেলে এই ফ্লোরে অনেক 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 ধরনের দোকান পাবেন। এসে ভিজিট করে শাড়ি দেখে পছন্দ করে কিনে নিয়ে যেতে পারবেন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন প্লিজ।